প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো আপনার প্রিয় মানুষ কি আপনাকে ভালোবাসে, এই প্রশ্নের উত্তর। মেয়েরা বা ছেলেরা যখন কাউকে ভালোবাসে তখন তাদের আচরণে কিছু বিশেষ লক্ষণ থাকে। এই লক্ষণগুলো বুঝলে আপনি সহজেই জানতে পারবেন যে সে আপনাকে ভালোবাসে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নাম্বার এক, সে আপনার প্রতি অতিরিক্ত যত্নশীল হয়। যখন আপনার প্রিয় মানুষ আপনাকে ভালোবাসে তখন সে আপনার প্রতি অতিরিক্ত যত্নশীল হয়। সে আপনার ছোটোখাটো প্রয়োজনে সাহায্য করতে প্রস্তুত থাকে এবং আপনার সুখে দুঃখে সবসময় পাশে থাকে। সে আপনার ভালো থাকার জন্য সবসময় চেষ্টা করে। আপনার সমস্যা শোনার জন্য এবং সমাধান দেওয়ার জন্য সে আগ্রহী থাকে। সে আপনার খুশিতে আনন্দিত এবং দুঃখে গভীর উদ্বিগ্ন হয়ে থাকে। নাম্বার দুই, সে আপনার সঙ্গে সময় কাটাতে চায়। আপনার প্রিয় মানুষ যদি আপনাকে ভালোবাসে তবে সে আপনার সঙ্গে সময় কাটাতে চায়। আপনি তার কাছে গুরুত্বপূর্ণ এবং সে আপনার সঙ্গ উপভোগ করতে চায়। সে আপনার সঙ্গকে মূল্যায়ন করবে এবং যতটা সম্ভব সময় আপনার সাথে কাটাবে। সে আপনার সঙ্গ উপভোগ করবে একে অপরকে আরও ভালোভাবে জানার জন্য। আপনি যখনই তাকে ডাকবেন সে খুশি মনে সময় দেবে। নাম্বার তিন, সে আপনার কথা মনোযোগ দিয়ে শোনে। যখন কেউ আপনাকে ভালোবাসে সে আপনার কথা মনোযোগ দিয়ে শোনে এবং আপনার অনুভূতিতে গুরুত্ব দেয়। সে আপনার কথাগুলো মনোযোগ দিয়ে শোনে এবং আপনার চিন্তাভাবনা বোঝার চেষ্টা করে। আপনার কথা বলার সময় সে আপনাকে বিরক্ত না করে, পুরো মনোযোগ দেয়। সে আপনার মতামত এবং অনুভূতিতে সাড়া দেয় এবং আপনার পাশে থাকে। নাম্বার চার, সে আপনাকে তার জীবনের অংশ হিসাবে দেখায়। যখন কেউ আপনাকে ভালোবাসে সে আপনাকে তার জীবনের অংশ হিসাবে ধরে রাখে। সে আপনাকে তার পরিকল্পনা এবং ভবিষ্যতের অংশ হিসাবে দেখতে চায়। সে আপনাকে তার গোপন কথাগুলো এবং পরিকল্পনা শেয়ার করে, আপনার সাথে ভবিষ্যতের কথা আলোচনা করে এবং আপনাকে তার জীবনের এক গুরুত্বপূর্ণ অংশ হিসাবে মনে করে। সে তার সিদ্ধান্তে আপনার মতামত নিয়ে কাজ করতে চায়। তো প্রিয় দর্শক, এই চারটি লক্ষণ যত্নশীলতা, সময় কাটানোর আগ্রহ, আপনার কথা শোনা এবং জীবনের অংশ হিসাবে দেখা, যদি আপনি দেখেন তবে বুঝে নিন যে আপনার প্রিয় মানুষ আপনাকে ভালোবাসে। আপনার কি মনে হয়, আপনার প্রিয় মানুষ যদি এই লক্ষণগুলো দেখায় তাহলে কি আপনি বুঝবেন? কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।